দক্ষিণ 24 পরগনার বাদ্যন গ্রামের মণ্ডল পরিবারে আজও রীতিনীতি মেনে পালিত হচ্ছে ঐতিহ্যবাহী দুর্গাপুজো। গত 159 বছর ধরে এই পুজোর আয়োজন চলে আসছে, যা 1857 সালে জমিদার গোলকচন্দ্র মণ্ডল শুরু করেছিলেন। তখনকার দিনে পুজোর আয়োজন ছিল একেবারে রাজকীয়, যেখানে ছিল পাঁঠা বলি, বন্দুকের শব্দ আর সিংহদুয়ারে দারোয়ানের উপস্থিতি। তবে সময়ের সঙ্গে এই সমস্ত প্রথাগুলোর অনেক কিছুই বদলেছে। যদিও মণ্ডল পরিবারে দুর্গাপুজোর একাধিক ঐতিহ্য এখনো বজায় রয়েছে। 1857 সালে গোলকচন্দ্র মণ্ডল তার গ্রামের মানুষের মঙ্গল কামনায় পুজো শুরু করেন। সেই সময় পুজো ছিল এক বিশাল আয়োজন, যেখানে দূর দূরান্ত থেকে বহু প্রজা জমিদারি দুর্গা পূজায় উপস্থিত হতেন। আজও সেই ঐতিহ্য বহন করে চলেছে মণ্ডল পরিবার, যদিও অনেক কিছুই এখন বদলেছে। জমিদারি যুগের অবসান হলেও মণ্ডল পরিবারের পূজার সমস্ত আয়োজন এখনো ধুমধামভাবে সম্পন্ন হয়। তবে একসময় এই পূজার পদ্ধতিতে প্রচুর পরিবর্তন এসেছে, বিশেষ করে পাঁঠা বলি প্রথা আর বন্দুকের গর্জন, যা একসময় পূজার অংশ ছিল, আজ আর শোনা যায় না। এখন পূজার সময় মূলত শান্তিপূর্ণ পরিবেশ বজায় রাখতে হয়, কোনো ধরনের আঘাত বা ভীতি সৃষ্টি করা হয় না। তবে তাতে পুজোর গুরুত্ব বা আবেগে কোনো ছেদ পড়েনি। বিশ্ববিদ্যালয় কিংবা কাজের কারণে পরিবারের সদস্যরা দেশ বিদেশে থাকলেও পূজার সময় সবাই একত্রিত হয়ে পূজা মঞ্চে অংশগ্রহণ করেন। মণ্ডল পরিবারের দুর্গাপুজো এখনো বৃহত্তর এলাকা থেকে মানুষের আকর্ষণের কেন্দ্রবিন্দু।
পূর্বপুরুষ গোলকচন্দ্র মণ্ডল তার জীবদ্দশায় তার চার সন্তান মিলে এই পূজা শুরু করেছিলেন। তখনকার দিনে ধান, চাল, লবণ এবং সাবানের ব্যবসা করে বিস্তর অর্থ উপার্জন করেছিলেন। সেই অর্থ দ্বারায় দেশে এবং লাটে বিস্তর ভূসম্পত্তি ক্রয় করেছিলেন এবং সেখানেও প্রজাবর্গ বসিয়েছিলেন। লাটে কাছারি বাড়ি ছিল, আর এখানটা আমাদের জমিদার এই বড় দুর্গাদালান তৈরি করলো। পূজার 4 দিন সমস্ত প্রজাবর্গকে, জ্ঞাতি আত্মীয় স্বজনকে নেমন্তন্ন করা হতো। সপ্তমীর দিন হতো ব্রাহ্মণ ভোজন, অষ্টমীর দিন জ্ঞাতি ও আত্মীয় স্বজন ভোজন এবং নবমীর দিন হতো দরিদ্রনারায়ণ সেবা। তখনকার দিনে গেঁওখালি থেকে ডোঙায় করে চিড়ে, দই, গুড় আনতো এবং চিড়ে ভিজিয়ে এই তালপুকুরের ঘাটে, যেহেতু টিউবওয়েল আবিষ্কার হয়নি তখন, সেই মন মন চিড়া ভিজিয়ে দরিদ্রনারায়ণদের মানে খাওয়ানো হতো। তখনকার দিনে পাঁটা বলিও ছিল এবং সন্ধি পূজার সময় নিজেদের বন্দুক হচ্ছে, সন্ধি পূজা শুরুর সময় বন্দুকের ফায়ার করা হতো। কিন্তু কালের বিবর্তনের সঙ্গে জমিদারি প্রথা উচ্ছেদের সঙ্গে সঙ্গে পাঁটা বলিও বন্ধ হয়ে যায়। সরকার বন্দুকগুলো অধিগ্রহণ করলে গান ফায়ার হয় না। তবু আজও আমরা নিষ্ঠা সহকারে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী সেই রীতিনীতি আমরা প্রচুর মানে নিয়ম ধরে চালু করে যাচ্ছি।
খুবই আনন্দ করি, যেহেতু আমাদের বাড়ির পুজো, আমরা ছোটোবেলা থেকে দেখে আসছি যেমনভাবে মানে কাকিমা জেঠিমাদের সঙ্গে পুজোর জোগাড় করা থেকে শুরু করে আমাদের বাড়িটাকে সুন্দর করে আলপনা দিয়ে আলো দিয়ে সাজানো থেকে শুরু করে সমস্ত রকমভাবে আমরা মজা করার চেষ্টা করি। এবং সপ্তমীর দিন যে কলা বউ স্নানের যে রীতিটা আমাদের আছে, সেই কলা বউ স্নান করাতে নিয়ে যাওয়া হয়, আমরাও যাই ঢাক কাঁসির সঙ্গে তারপরে নিয়ে আসা হয় কলা বউকে, নিয়ে এসে আরণ বরণ করা হয়, মা জেঠিমারা করে, আমরাও সেই সময়টাকে খুব উপভোগ করি। এবং অষ্টমীর কুমারী পুজোটা বিশেষত আমাদের কাছে খুব স্পেশাল হয়, কারণ এই ছোট্ট কুমারীকে সাজানোর দায়িত্বে আমরা থাকি। আমরা সুন্দর করে সাজিয়ে তাকে নিয়ে আসি, নিয়ে এসে মায়ের সামনে তাকে পুজো করানো হয়। আর দশমীর দিন যেমন দশমীর দিন সিঁদুর খেলা, মাকে বরণ করা, এগুলো তো মা জেঠিমারা করে, কিন্তু আমরাও মানে নাচে গানে খুব খুব হই হুল্লোড় করি।
দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।